হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শেয়ার করব খুব সহজভাবে একদম দারুণ স্বাদের মাছের মাথা ভুনা রেসিপি। অনেকে আছেন যারা মাছের মাথা খেতে খুবই পছন্দ করেন, আশা করছি তাদের কাছে এই রেসিপিটি খুবই ভালো লাগবে। তো আমি এখানে নিয়েছি রুই মাছের মাথা। মাথাগুলো খুব ভালো মতো ক্লিন করে মাঝখান থেকে কেটে নিয়েছি। আপনারা চাইলে গোটা মাথা রান্না করতে পারেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, অ্যাড করবো এখানে মরিচ গুঁড়ো। মশলাগুলো মাছের মাথার সাথে খুব ভালো মতো মিক্সড করে নিব, যেন মাছের মাথার ভিতরে মশলাগুলো ভালো মতো যেতে পারে। মশলা মাখিয়ে এই মাছের মাথাগুলোকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ততক্ষণ রেডি করব এই মাছের মাথার জন্য বাকি মশলা উপাদান। তো আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, সাথে নিয়েছি টমেটো, নিয়েছি জিরা, সাথে নিয়েছি একটা দারুচিনি, একটা সাদা এলাচ, গোলমরিচ, নিয়েছি তিনটা লং, সাথে নিয়েছি রসুনের কোয়া, আদা। আশা করছি আপনারা পরিমাপগুলো দেখে বুঝতে পেরেছেন আমি কি পরিমাপ মশলা নিয়েছি। সবগুলো মশলা ব্লেন্ডারে স্মুথ করে ব্লেন্ড করে নেব। এখন রেডি করব গুঁড়ো মশলার মিশ্রণ। নিয়ে নিব এখানে হলুদ গুঁড়ো, দিয়ে দিব হাফ চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিব এখানে স্বাদ মতো মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সাথে এখানে অ্যাড করব দুই চামচ পরিমাপ পানি। পানির সাথে এই মশলার গুঁড়োগুলো খুব ভালো মতো মিক্সড করে পাঁচ মিনিটের জন্য আমি রেখে দিব। এই মশলার গুঁড়োর মিশ্রণটা স্বাদটা কিন্তু অন্যরকম। এই মশলা দিয়ে রান্নাটা কিন্তু বেশ ভালো হয়। এখন মাছের মাথাগুলোকে ভেজে নিব। তেল ভালো মতো গরম করে এই মাছের মাথাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে মাছের মাথাগুলো আর লেগে থাকবে না, সহজেই তেল থেকে উঠে আসবে। এই মাছের মাথাগুলোকে একদম কড়া করে ভেজে নেওয়া যাবে না, আবার খুব নরম করেও ভেজে নেওয়া যাবে না। এই মাছের মাথাগুলোকে মিডিয়াম রেখে ভেজে নিতে হবে। দুই সাইড উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়ার এ পর্যায়ে এলে মাছের মাথাগুলোকে তুলে নিব। এখন রেডি করব মশলা। এই মাছ ভাজা তেলে আমি দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে কয়েক সেকেন্ড ভেজে নিব। পেঁয়াজ ভাজার যখন এ পর্যায়ে আসবে, দিয়ে দিব এখানে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়াতে খুব সুন্দর একটা স্মেল বের হয়, খেতে বেশ ভালো লাগে। এ পর্যায়ে দিয়ে দিব এখানে মশলার মিশ্রণ। এই মশলাটা বেশ কিছুক্ষণ খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো মতো কষানো হবে, রান্নাও খেতে বেশ দারুণ হবে। মশলা কষানোর যখন এ পর্যায়ে আসবে, যখন তেল ছেড়ে দেবে, তখন এখানে অ্যাড করতে হবে গুঁড়ো মশলার মিশ্রণ।
তো আমি এই মশলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এই গুঁড়ো মশলার মিশ্রণটা দিয়ে এই মশলাটা আরও কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। মশলা ভুনার যখন এ পর্যায়ে আসবে তখন অল্প অল্প করে পানি অ্যাড করে এই মশলাটা আরও এক থেকে দুই মিনিট কষিয়ে নেব। তো এভাবে আমি এখানে দুই থেকে তিনবার পানি অ্যাড করেছি। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব দেড় কাপ পরিমাপ পানি। পানি যখন বয়েল হতে শুরু করবে তখন দিয়ে দিব এখানে ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথা দিয়ে মশলার সাথে বেশ ভালো মতো মিক্সড করতে হবে, যেন মাথার ভিতরে মশলাগুলো খুব ভালো মতো যেতে পারে। অনেকে আছেন যারা মাছের পিসের সাথে মাছের মাথা রান্না করেন না, মাছের মাথাগুলো থেকে যায়। সেক্ষেত্রে একসাথে যখন অনেকগুলো মাছের মাথা জমে যাবে, এই macher matha vuna recipe try করতে পারেন। আশা করছি ভীষণই ভালো লাগবে। অনেকে আছেন যারা মাছের মাথা খেতে খুব পছন্দ করেন, যদিও আমার কাছে মাছের মাথা খেতে খুব একটা ভালো লাগে না। যারা মাছের মাথা পছন্দ করেন তাদের কাছে এই recipe টি খুব ভালো লাগবে। এ পর্যায়ে এলে আমি দিয়ে দিব এখানে ফালি করে রাখা কাঁচামরিচ, সাথে এখানে আপনারা অ্যাড করতে পারেন ধনেপাতা কুচি। আমার কাছে এই মুহূর্তে ছিল না, তাই আমি এখানে দিতে পারিনি। তো এই macher matha ranna একদমই রেডি। এটাকে এখন পরিবেশন করার পালা। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তাহলে যে কোনো নতুন নতুন রান্নার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আমার ফেসবুক পেজ, আমার ইউটিউব চ্যানেলটিতে আমি এই রান্নার ভিডিওর পাশাপাশি ক্রাফটিং এবং ড্রয়িং ভিডিও টিউটোরিয়াল আপলোড করে থাকি। আশা করছি সেই ভিডিওগুলো আপনাদের কাছে ভীষণই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকের এই মাথা ভুনা recipe কার কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিবেন এবং বাসায় ট্রাই করবেন। যে কোনো রান্নার recipe জানতে চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন, আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. Let's see the next video.